ক্লাস টেনে পোলাপানটা তো কোনো সময় পিটি করি না, আজকে আমাকে পিটির জন্য দাঁড় করানো হলো কেন?
তাই তো, খেজুর গাছে ভূত।
আরে এই শান্ত হও তোমরা। আজকে এনে তোমাকে ডাকা হয়েছে তোমাকে নতুন স্যারের লগে পরিচয় করা দেওয়ার লিগা। আর এই যে এই তোমাকে নতুন স্যার।
আরে এইটাই তো ওই স্যার যারা আমি স্বপ্ন দেখছিলাম, উনি তো আমাকে সবারে গুলি করে আর কোবায় মারতেছিল।
আরে বেটা তুই এর দিকে ডরাইতেছস? ধান থেকে হয় চাল, হের সাথে নাই মাল। টাকলা দেখা যায় পুরা কার্টুনের মতো। কয়েকটা খেলনা নিয়ে এসে আমাকে ভয় দেখাইতে। আরে বেটা গুলি করা আর কুমানো তো বহু দূরের কথা, ও আমাকে গায়ে একটা ফুলের টুকাও দিতে পারবো না। আর কারো কোনো সমস্যা?
না স্যার, কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলেও সমস্যা নাই, সমাধান আমার কাছে আছে। যেহেতু এখন পিটির পিরিয়ড, তাই আমি সবাই এখন পিটি করামু। আরামে দাঁড়াও। স্যার হইলো একটা সম্মানিত পার্সন, তোরা স্যারের সামনে আরামে দাঁড়াইলি কে? আরামে দাঁড়াইলি কে? স্যারের সামনে আরামে দাঁড়ার সাহস হইলো কেমনে? সাহস হইলো কেমনে তোর? আরামে দাঁড়া স্যারের সামনে। শিক্ষক হইলো একজন সম্মানিত পার্সন।
স্যার আপনি তো কইলেন আরামে দাঁড়াও, তাই তো আমরা আরামে দাঁড়াইলাম।
আমি যদি গু খাইতে কই তাহলে কি তোরা গু খাবি?
না স্যার।
খাবি না কে? স্যার হইলো পিতা সমতুল্য, আর পিতা যা কইব তাই শুনতে হইব।
স্যার শিক্ষক তো পিতার সমতুল্য, আর পিতা তো মাঝে মাঝে খরচ করার লেগে টাকাও দেয়, তাই আপনিও যদি দিতেন।
আর সন্তান যখন ভুল করে তখন তো পিতা মাঝে মধ্যে জুতা দিও বাইরে বাইরে মু।
লাগবো না স্যার।
এইবার জাতীয় সঙ্গীতের পালা। যা তুই সামনে যা, বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীতটা গেয়ে এখন না।
বাংলাদেশের আবার নতুন জাতীয় সঙ্গীত কোনটা? টিকটকে যেটা বেশি শুনি ওইটাই হইতে পারে, ওইটাই কই দেই। আসমানে তুই কাঁদিস কেন অট্টলিকার বাহারে।
এই থাম, তুই এটা কি কইলি?
ক্যান্সার জাতীয় সঙ্গীত।
তুই এটা কই পাইছস?
ক্যান্সার টিকটকে, টিকটকে তো সারাদিন এটাই চলে। আর নতুন জাতীয় সঙ্গীত কোনটা হইব এইটার জন্য টিকটকে ভোটাভুটি হয়েছিল, ওইখানে সর্বোচ্চ ভোট এই গানটাই পাইছে।
টিকটকে হুনা গান তুই জাতীয় সঙ্গীতে কইতাছস?
স্যার জাতীয় সঙ্গীত যে চেঞ্জ হয়েছে এই খবরটা তো আপনি টিকটক থেকে পাইছেন।
স্যারের উপর কথা কস বেয়াদব।
এটা কি স্যার নাকি রাজাকার?
এইবার হইলো পরিষ্কার পরিচ্ছন্নতা চেক করার পালা। যার হাতের এক আঙ্গুলের নখ বড় থাকবো তার ওই আঙ্গুল আমি কাইটালামু, আর যার হাতের পাঁচ আঙ্গুলের নখই বড় থাকবো তার ওই হাতটাই আমি কাইটালামু, আর যার দশ আঙ্গুলের নখ বড় থাকবো তার কাইটালামু আমি পা মাঝখানেরটা।
আমাকে মাঝখানের পা মনে হয় আর বাঁচাইতে পারলাম না।
স্যার মেয়েরা স্টাইল করার লাগে হাতের সব নখ বড় বড় রাখে, ও করে চেক করেন।
স্যার, এবারের মতো মাফ কইরা দেন।
আমি মেয়ে গোবরতে একটু দুর্বল মানসিক ভাবে। আর মেয়েরা তো নখ বড় বড় রাখবই, কারণ মেয়েরা বাসার কাজ করে। ডিম চুলতে গেলে, পেঁয়াজ চুলতে গেলে মেয়েগো নখ ওই কাজে লাগে। কিন্তু তুই যে আমার সোনার টুকরা নামে অপবাদ দিলি, তুই তোর নখ দেখা।
স্যার আমার নখে একটাও নাই, এখন কি করবেন আপনি?
এই যে এত বড় বড় নখ,
এ বেল দিছে, ক্লাস শুরু হইব, সবাই ক্লাসে চল। জীবনের প্রথম মনে হয় ক্লাসে বেল পড়াতে এত খুশি হইলাম।
অগরে তো আমি ক্লাসে যেয়ে দেখতাছি, যেমনি হোক অগরে মারতে হইব, অগরে না মারতে পারলে আমার ভাল লাগবো না।
এই স্যারের উদ্দেশ্য একটাই, আমগো যে কোনো একটা ভুল ধরবো আর মাইরে লইব। তাই বাইসে থাকতে হলে আজকে ছুটির আগ পর্যন্ত আমগো কারো কোনো ভুল করা যাইব না।
একবার খালি ছুটিটা দিবার দিই, কালকে থেকে আমরা স্কুলে আহম না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো দিয়েই দিল, কি ভুল ধরা যায়। এই স্কুল ড্রেস পরে নাই কেডা কেডা?
স্যার ড্রেস তো আমরা সবাই পরছি।
ড্রেসও তো সবাই পরছে, কি ভুল ধরা যায়। এই এটা কোন গ্রুপ?
Sir science.
সায়েন্সের বই আনছো সবাই?
ও আনছি স্যার।
ওরা তো বইও সবাই আনছে। আর্টসের বই আনস নাই কেডা কেডা?
স্যার আমরা সায়েন্সের স্টুডেন্ট, আর্টসের বইয়ের মুখে।
আনবি না কে? একজন প্রকৃত স্টুডেন্টের কাছে প্রত্যেকটা বিভাগের বই থাকে। আনলি না কে আর্টসের বই? আনলি না কে? আমার ক্লাসে বই আনস না, সাহস হয় কেমনে তোকে? তুই আর্টসের বই আনলি না কে?
স্যার আর্টসের বই তো মেয়েরা আনে নাই, মেয়ে গো মারলেন না।
মেয়েরা তোমরা আর্টসের বই আনো নাই?
না স্যার।
আরে ঠিকই তো আছে, তুই বুঝাই নাকি ও সায়েন্সের ক্লাসে আর্টসের বই আনবো কে? উল্টা পাল্টা কথা কস তাও আমার ক্লাসে স্যারের উপরে দিয়ে কথা কস, বেদবি করস তুই, আর কই উল্টা পাল্টা কথা। এইবার নাম প্রেজেন্টের পালা। আমার ক্লাসে যে অ্যাবসেন্ট থাকবো ও তো মরবো মরবো, লগে ওর বন্ধুও মরবো।
স্যার ছেলেকে ভিত্তে আজকে সবাই আইছে, কিন্তু মেয়েকে ভিত্তে দেখেন মাত্র দুজন আইছে, আর যারা আহে নাই সবাই ওকে বান্ধবী, ও করে মারেন।
মেয়েরা ক্লাসে আসে নাই? তা মামুনি তোমার বান্ধবীরা আজকে ক্লাসে আসে নাই কেন?
স্যার মার্কেটে তো নতুন iPhone sixteen pro max launch হয়েছে, তাই আমার টিকটকার বান্ধবীরা সব কক্সবাজার গেছে।
তা তুমি যাও নাই?
স্যার আমরা তো যাই আইসাও পড়ছি।
কক্সবাজার গেলেই কি আইফোন পাওয়া যায়? আমি গেলে আমি পাবো না?
স্যার আপনি তো মেয়ে না।
স্যার আহে নাই মানে আহে নাই, আপনি নাম প্রেজেন্ট করে ও করে মারেন।
আসলে নাম প্রেজেন্ট করার আজকে আমার কোনো মুড নাই, আর নাম প্রেজেন্ট করলে দশটা মিনিট সময় নষ্ট হইব। সময় নষ্ট করার কোনো দরকার নেই, আমরা ক্লাসে ফিরে যাই। আমি যে বাড়ির কাজ দিয়েছিলাম, বাড়ির কাজ কইরা আনস নাই কেডা কেডা?
স্যার আপনি তো আইন তো আজকে করলেন, বাড়ির কাজ দিলেন কখন?
এখন ক, আমি বাড়ির কাজ দিই নাই?
কে কইছে স্যারে বাড়ির কাজ দেয় নাই? স্যারের বাড়ির কাজ দিয়েছে, আমি নিজে সাক্ষী।
তাইলে আগে তুই তোর বাড়ির কাজ দাই কর।
স্যার বাড়ির কাজ তো আমি করছি, কিন্তু আনতে ভুলে গেছি।
বুঝলে তো যাইতেই পারস, পোলাপান মানুষ। আচ্ছা, ওই যে চশমা পরা একটা মহিলা পূর্ণ ভিডিওতে কাজ করে, ওই মহিলার নামটা জানি কি?
আরে স্যার ওর নাম তো মিয়া খলিফা, এইটা জানেন না আপনি?
আচ্ছা, লাইলা মে লাইলা গানে যে নায়িকাটা নাচছিল ওর নামটা জানি কি?
স্যার সানি লিওন কি নাচটাই না দিছিল, এখনো চোখের সামনে ভাসে।
আচ্ছা, তুফান ছবিতে সাকিব খানের নায়িকা জানি কেডা ছিল?
আরে স্যার ওটা তো মিমি চক্রবর্তী আছিল। গানটা আপনি শুনেন নাই? দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
এগুলা তো তোর ঠিকই মনে আছে। বাড়ির কাজ আনার কথা তুই ভুললি কেমনে? বাড়ির কাজ আনার কথা ভুললি কেমনে? ভুললি কেমনে তুই এটা?
আমার হাত। স্যার মেয়েরাও তো বাড়ির কাজ নিয়ে আয় নাই।
কি মেয়েরা বাড়ির কাজ আনে নাই? আনে নাই তো সমস্যা কি, বাড়ির কাজ বাড়িতে রেখে গেছে।
এই চুপ চুপ চুপ, কপাল ভালো তো তোর ডাইন হাত ফেলাইছে, যদি বাম হাত ফেলাইতো তাহলে আর বাম হাতের কাম করা পারতি না।
ঠিকই কইছ।